আজকে আমরা এমন একটা ছেলের গল্প পড়তে চলেছি যাকে সবাই বোকা এবং দুর্ভাগ্য মনে করত, কিন্তু হঠাৎ করে তার জীবনে এমন একটা ঘোড়ার সাথে দেখা হয় যে যার ফলে সেই বোকা ছেলেটা জীবনটাই একদমই পাল্টে যায়। আর এই বোকা ছেলেটা সাধারণ ছেলে থেকে রাতারাতি রাজকুমার বনে যায়। কিন্তু কি এমন রহস্যময় ঘটে তার সাথে, কিভাবে বা একটা সামান্য ঘোড়ার সাথে দেখা হওয়ার পরেই ভিখারি থেকে সে একেবারে দেশের রাজা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমন একটা রহস্যময় ঘোড়ার কাহিনী নিয়ে দুই হাজার একুশ সালে মুক্তি পায় আপন the magic road নামের এই মুভিটি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে সরাসরি গল্পতে ঢুকে পড়ি।
গল্পের শুরুতেই আমাদেরকে দেখানো হয় রাতের দৃশ্য। এখানে একটি ফসলের জমিতে একটি জোরালো আলো দ্রুত গতিতে ছুটতে থাকে আর সমস্ত ফসলই কেউ নষ্ট করে দেয়। মূলত এই আলোটি একটি জাদুর ঘোড়া ছিল। পরের দিন সকালে যখন ক্ষেতের মালিক এই দৃশ্য দেখতে পায় তখন সে খুবই হতাশ হয়ে পড়ে। তাই সে তার তিন ছেলেকে তার কাছে ডেকে পাঠায়। তারপর সে তার সবচেয়ে ছোট ছেলে ইভানকে রাত্রিবেলা ফসলের জমি পাহারা দেওয়ার কথা বলে, যাতে তারা সেই অদ্ভুত আলোর মতো দেখতে জিনিসটাকে বন্দি করতে পারে। তারপর রাত্রিবেলা ইভান তার জমিতে পাহারা দিচ্ছিল, তখনই সে অদ্ভুত আলোর মতো দেখতে জিনিসটাকে দেখতে পায়। আর এটা ছিল মূলত একটি জাদুর ঘোড়া। এটা দেখে ইভান একদমই অবাক হয়ে যায়। ইভান বুঝতে পারে তাদের ফসলের এই ঘোড়াটি নষ্ট করছিল, তাই সে ম্যাজিক্যাল ঘোড়াটিকে ধরার জন্য দড়িতে একটি ফাঁদ পাতে, কিন্তু সেই দড়িটি ঘোড়ার গলায় পোড়ানোর সাথে সাথে ঘোড়াটি খুব দ্রুত গতিতে দৌড়াতে শুরু করে। এটা দেখে ইভান দড়িটিকে শক্ত করে ধরে ঘোড়াটির পিছনে পিছনে দৌড়াতে থাকে। তারপর একটা সময় ঘোড়াটি শূন্যতে উঠতে শুরু করে, সাথে সাথে ইভানও শূন্যতে উঠতে থাকে। ঘোড়াটি নিচে নামার সময় ইভান মাটির উঁচু টিমারের সাথে ধাক্কা খায় আর ঘোড়াটি দূরে একটি কর্দমায় ডোবার মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে ঘোড়াটি সেখানে আটকে পড়ে যায়। আর এটা দেখে ইভানের ঘোড়াটির জন্য অনেক কষ্ট হয়, তাই সেখান থেকে উদ্ধার করে। কিন্তু তারপরে ঘোড়াটি বেশ কষ্ট পাচ্ছিল, কারণ ইভান ঘোড়াটিকে একটা দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। ঘোড়াটিকে কাঁদতে দেখে ইভান বুঝতে পারে তার বেশ কষ্ট হচ্ছে, তাই সে ঘোড়াটিকে গলা থেকে দড়িটি খুলে দেয়। ঘোড়াটিকে মুক্ত করে দেওয়ার সময় ইভান তাকে প্রমিস করতে বলে দ্বিতীয়বার সে যেন তাদের জমিতে ফসল নষ্ট না করে। ঘোড়াটিকে মুক্ত করে দেওয়ার পর ঘোড়াটি ইভানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে যখন ইভানের ঘুম ভাঙে তখন সে দেখতে পায় তার আস্তাবলে আরো দুটি ঘোড়া দাঁড়িয়ে আছে। সেটা দেখে ইভান খুবই অবাক হয়ে যায়। তারপর সে একটু পাশে আরেকটি ঘোড়ার বাচ্চাকে দেখতে পায়। এই ঘোড়ার বাচ্চাটির নাম ছিল পুল। পুল মানুষের মতন কথা বলতে পারে। পুল ইভানকে বলল, আমি সেই ঘোড়ার ছেলে যাকে তুমি রাত্রিতে বন্দি করা সত্ত্বেও মুক্ত করে দিয়েছিলে।
ছোট এই ঘোড়ার বাচ্চাটি তাকে আরো বলল, আমার মা তোমার ব্যবহার দেখে খুবই খুশি হয়েছে, তাই তোমার জন্য উপহার হিসেবে এই দুটি ঘোড়া আর আমাকে পাঠিয়েছে। ইভান পুল এবং দুটি ঘোড়া দেখে অনেক খুশি হয়ে গেল।
সে মনে মনে চিন্তা করে এই ঘোড়া দুটি বিক্রি করে সে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করবে। কিন্তু হঠাৎ তার বাবা তার কাছে চলে আসে। ইভান তার বাবাকে কালকের ঘটনার জন্য কি বলবে তাই ভেবে খুবই হতাশ হয়ে পড়ে। তাই ফুল ইভানকে কেউ দেখা ফেলার আগেই পুলের পিঠে উঠে খুবই দ্রুত গতিতে পালিয়ে যায়। পুলের এই গতি দেখে ইভান খুবই অবাক হয়ে যায়। কিছু সময় পর ইভানের খেয়াল হয় তার বাকি দুটি ঘোড়ার সে আস্তাবলে ফেলে রেখে এসেছে। তাই এটা ভেবে খুবই অস্থির হয়ে পড়ে। এটা দেখতে পেয়ে ফুল তার ম্যাজিক্যাল ভয়েস ব্যবহার করে সেই ঘোড়া দুটিকে ডাকতে থাকে। ঘোড়া দুটি এই আওয়াজ শুনতে পেয়ে বিদ্যুতের গতিতে তার কাছে চলে আসে। এরপর পুল আর ইভান সেই ঘোড়া দুটিকে নিয়ে শহরের বাজারের দিকে রওনা হয়।
শহরে পৌঁছাতে শহরের লোকজন ইভানের সুন্দর ঘোড়া দুটিকে খুবই অবাক হয়ে দেখতে থাকে। তারা সবাই মিলে ইভানের ঘোড়া দুটিকে কিনতে চাইছিল। তখনই পুল ইভানকে বলল সে যেন ঘোড়া দুটিকে বেঞ্চে বসে থাকা লোকটির কাছে বিক্রি করে। কিন্তু ইভান তো বলে সে ঘোড়া দুটিকে রাজার কাছে বিক্রি করবে, যাতে করে সে বেশি পরিমাণের টাকা পাবে। এরপর ইভান ঘোড়া দুটিকে রাজার কাছে, তখনই রাজার মন্ত্রী পাশ থেকে বলে, ঘোড়া দুটিকে এই ছেলেটি হতেই পারে না, সে হয়তো ঘোড়া দুটিকে কোনো জায়গা থেকে চুরি করে এনেছে।
সেই জন্য তার ঘোড়া দুটিকে ইভানের কাছ থেকে কেড়ে নেয় আর এর পরিবর্তে ইভানকে একটি টাকাও দেয় না। এই জন্য ইভানের খুবই মন খারাপ হয়ে যায়। আর এটা দেখে ফুল খুবই ভালোভাবে বুঝতে পারে। ফুল আবারও অদ্ভুত আওয়াজে সেই ঘোড়া দুটিকে ডাকতে থাকে। একদিকে ঘোড়া দুটি রাজার গাড়ি টানছিল। যখন তারা ফুলের আওয়াজ শুনতে পায় তখন তারা সবকিছু ফেলে রেখে ফুলের দিকে দৌড়াতে শুরু করে। সে কারণে রাজার গাড়িটি উল্টে আটার বস্তার উপর পড়ে যায়, যার ফলে রাজার পুরো চেহারা একেবারে জোকারের মতো মনে হয়। এটা দেখে ইভানও খুব হাসতে থাকে, কিন্তু রাজা প্রজাদের সামনে ইভানকে কিছুই বলতে পারে না, কারণ ইভানের এতে কোনো দোষই ছিল না। এরপর বাধ্য হয়ে রাজা ইভানকে ঘোড়া দুটির দাম দিতে চায়। তখনই মন্ত্রী রাজাকে বলে, ইভানকে আমাদের সাথে কাজে রেখে দিন, যেন আমরা তার কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারি। তারপর রাজা ইভানকে ঘোড়া দুটি দেখাশোনার জন্য কাজে রেখে দেয় আর ইভানও কাজ করার জন্য রাজি হয়ে যায়। আস্তে আস্তে ইভানের পরিশ্রম ও বুদ্ধি দেখে সবাই ইভানকে পছন্দ করতে শুরু করলো, আর যেটা কিনা রাজার মোটেও ভালো লাগছিল না। তখন রাজার মন্ত্রী রাজাকে বলল, ইভানকে এমন কোনো কাজ দিতে হবে যে যেটা সে করতে পারবে না, আর এটার পরিবর্তে আমরা তাকে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দিব। মন্ত্রী রাজাকে বলে, ইভানকে আপনি ফায়ারবার্ড আনতে বলুন, যেটার কাছে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি, আর ইভানও এই ফায়ারবার্ডটি নিয়ে আসতে পারবে না। আর ফায়ারবার্ড আনতে না পারার কারণে তাকে আমরা শাস্তি হিসাবে ফাঁসি দিয়ে দেব। মন্ত্রীর এই বুদ্ধিটা রাজার খুবই পছন্দ হয়, তাই সে ইভানকে আদেশ করে ফায়ারবার্ড নিয়ে আসার জন্য। ইভানও ফায়ারবার্ড নিয়ে আসার জন্য রাজি হয়ে যায়। তখন পাশ থেকে পুল তাকে বলে, তোমার রাজি হওয়াটা একদমই ঠিক হয়নি, কারণ ফায়ারবার্ড নিয়ে আনা এতটাও সহজ কাজ নয়। এখন পর্যন্ত যারা এই ফায়ারবার্ড আনতে গিয়েছিল তারা আর কোনোদিনও ফিরে আসেনি। ইভান বলে, যেহেতু সে রাজাকে কথা দিয়ে ফেলেছে তাই সে আর এই কথা ফিরিয়ে নিতে পারবে না। এটা শোনার পর পুল ইভানকে একটি জঙ্গলের দিকে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা একটি বাদাম গাছের কাছে যায়। পুল তখন তাকে বলে, ফায়ারবার্ড এই বাদাম খেতে খুবই পছন্দ করে। যখনই ফায়ারবার্ড এই বাদামগুলো খায় তখনই সে গভীর ঘুমে চলে যায়, ফলে আমরা তাকে খুবই সহজেই ধরে ফেলবো। এরপর তারা দুজনেই সেই জায়গায় চলে যায় যেখানে মূলত ফায়ারবার্ডকে পাওয়া যায়। এরপরে সেই বাদামগুলোকে মাটির ওপরে ছড়িয়ে ছিটিয়ে দেয়। বাদামের গন্ধে ফায়ারবার্ডটি মাটির তল থেকে উপরে চলে আসে। এরপরে সব বাদামগুলোকে এক এক করে খেতে শুরু করে, যার ফলে সেখানে ঘুমিয়ে পড়ে ফায়ারবার্ডটি। ইভান তাকে ধরার জন্য তার কাছে যায়, আর ঠিক তখনই ফায়ারবার্ডের ঘুম ভেঙে যায় এবং ফায়ারবার্ডটি ইভানকে ধরার জন্য তার পিছু করতে থাকে, যার ফলে পুরো জঙ্গলে আগুন লেগে যায়। ফায়ারবার্ডটি যখনই ইভানকে ধরে ফেলছিল ঠিক সেই মুহূর্তে ইভানের কাছে থাকা শেষ বাদামটি ফায়ারবার্ডটিকে দিয়ে দেয়, যার কারণে ফায়ারবার্ডটি সেটি খেয়ে আবারও ঘুমিয়ে পড়ে। তাই এই সুযোগে ইভান ফায়ারবার্ডটিকে লোহার ছিকল দিয়ে বেঁধে ফেলে। এরপর পাখিটির যখন ঘুম ভাঙে তখন সে খুবই কাঁদতে থাকে। এটা দেখে ইভানের খুবই মায়া হয়, তাই সে ফায়ারবার্ডটিকে মুক্ত করে দেয়। তখন ফায়ারবার্ডটি অনেক খুশি হয়ে ইভানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। আর আর যাওয়ার সময় সে ইভানকে একটি পালক দিয়ে যায়, যেটা আগুনের মতন জ্বলজ্বল করছিল। এটা দেখার পর পুল তাকে বলে, রাজা তোমাকে আর কিছুতেই ক্ষমা করবে না। তখন ইভান পুলকে বলে, তার বিশ্বাস রাজা এই পালকটি দেখে বিশ্বাস করবে যে তারা ফায়ার বার্ডটিকে ধরছিল। এরপরে ইভান আবারও রাজার কাছে ফিরে আসে। এখানে এসে সে তাকে সমস্ত কাহিনী রাজাকে খুলে বলে, কিন্তু রাজা তার কোনো কথাই বিশ্বাস করছিল না। তখনই ইভান রাজাকে সেই ফায়ার বার্ডটির পালকটি দেখায়, কিন্তু সেটা সেই সময় আগুনের মতো করে জ্বলজ্বল করছিল না, যেটার জন্য রাজা বলে ইভানকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর যখনই ইভানকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে যায়, তখন ইভানকে বাঁচানোর জন্য সেখানে সেই ফায়ার বার্ডটি চলে আসে। আর সেখানে থাকা লোকজনের ফায়ার বার্ডটিকে দেখে সবাই অনেক খুশি হয়ে যায়, আর তারা সবাই ইভানের কথা বিশ্বাস করে নেয়। তাই রাজা তাকে শাস্তি দিতে পারে না, আর আর সে না চাইলেও ইভানকে প্রমোশন দিতে বাধ্য হয়। আর সেই ঘটনাটি রাজাকে আরো বেশি রাগিয়ে তোলে। তাই সে মনে মনে ঠিক করে নেয় যে কোনো উপায় হোক ইভানকে মেরে ফেলতে হবে। তখনই রাজার মন্ত্রী আবারও রাজাকে পরামর্শ দিতে থাকে। সে রাজাকে বলে, ইভানকে আবার আপনি বরফের দেশের রাজকুমারীকে নিয়ে আসতে বলুন, আর সে কোনোভাবে রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না, আর রাজকুমারীকে নিয়ে আসতে না পারলে আমরা তাকে মেরে ফেলবো, আর যদি সে কোনো মতে রাজকুমারীকে নিয়ে আসে তাহলে আপনি বিয়ে করে নেবেন। মন্ত্রীর এই কথাগুলো রাজার খুবই পছন্দ হয়, তাই রাজা ইভানকে সেখানে যাওয়ার জন্য নির্দেশ দেয়। সেখানে যাওয়ার জন্য ইভানও রাজি হয়ে যায়। এরপরে ইভান তার ঘোড়াটিকে নিয়ে বরফের রাজ্যে চলে আসে। সেখানে তারা বিশাল একটা বরফের পাহাড়ের মধ্যে একটা বরফের দরজা দেখতে পায়। তারা বুঝতে পারে না দরজাটা কিভাবে তারা খুলবে। তখনই ফায়ারবার্ডের সেই পালকটি বরফের দরজার ভিতরে ঢুকে পড়ে, যার ফলে বরফের দরজাটি গলে পানি হয়ে যায়। তখনই পুল বরফের পানির স্রোতে ভেসে যেতে শুরু করে। এদিকে দেখা যায় ইভান সেই বরফের রাজ্যে প্রবেশ করে। এখানে দেখতে পায় একই রকম অনেকগুলি রাজকুমারী ঘুমিয়ে আছে। আসলে ইভান জানতো না এখানে আসল রাজকুমারী কোনটি। তখনই সামনে ফায়ারবার্ডের একটি পালক এসে একটি মেয়ের সামনে চলে আসে। মেয়েটি একটি গরম অনুভব করার কারণে ঘুম ভেঙে যায়। আর ঠিক তখনই ইভান বুঝতে পারে এটি হলো আসল রাজকুমারী। ইভান রাজকুমারীকে বলে, আমাদের দেশের রাজা আপনাকে বিয়ে করতে চায়। এটা শুনে রাজকুমারী রেগে গিয়ে বলে, তোমাদের দেশের রাজা যদি আমাকে এতই পছন্দ করত তাহলে সে নিজে আমাকে নিয়ে যেত, অন্য কাউকে পাঠাতো না। রাজকুমারী রেগে গিয়ে পাহাড়ের উপর থেকে লাফ দেয়। আর এটা দেখে ইভানও নিজের জীবনের মায়া না করে সেও পাহাড়ের উপর থেকে লাফ দেয়। তখনই পাহাড়ের নিচে বসে থাকা পুল তাদেরকে দেখে ফেলে। সে তার ডানা দুটিকে বের করে তারা মাটিতে পড়ার আগেই তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপরে তারা একটি জঙ্গলের মধ্যে রাত কাটায়। এখানে পুলের কাছে মনে হয় ইভান হয়তো রাজকুমারীকে পছন্দ করতে শুরু করেছে। তাই সে ইভানকে বলে, রাজা যদি এই ব্যাপারটি জানতে পারে তাহলে তোমার আরো সমস্যা বেড়ে যাবে। আর সেই সময় রাজকুমারী গোপনে তাদের কথা শুনে ফেলে। রাজকুমারীরও কাছে মনে হয় সেও ইভানকে পছন্দ করতে শুরু করেছে। পরের দিন সকালে ইভান রাজকুমারীকে নিয়ে আবারও রাজপ্রাসাদে ফিরে আসে। আর সেখানে থাকা লোকজন সুন্দর এই মেয়েটিকে দেখে সবাই ইভানের প্রশংসা করে। আর যখনই রাজা দেখতে পায় ইভান এখনো জীবিত রয়েছে, তখনই তার মাথা আরো বেশি গরম হয়ে যায়, কারণ সে এইবারও ইভানকে মারতে পারলো না। এরপর আমরা দেখতে পাই রাজা রাজকুমারীকে বলে সে তাকে বিয়ে করবে। তখনই রাজকুমারী একটি চালাকি করে বলে, আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না যতক্ষণ পর্যন্ত আমার দাদিমার আংটিটি আমি ফিরে না পাচ্ছি। সেই আংটিটি একটি সমুদ্রের মাঝখানে হারিয়ে গিয়েছিল। আর এই কথা শুনে রাজা ভাবতে থাকে আসলে এটা কি করে পাওয়া সম্ভব। আর তখনই সেখানে ইভান চলে আসে। রাজা তাকে সেই হারিয়ে যাওয়া আংটিটির খোঁজার দায়িত্ব দেয়। আসলে ইভানও জানতো না এই আংটিটি আসলে সমুদ্রের কোথায় রয়েছে। ইভান পুলকে সেই আংটিটি সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু পুল এই বিষয়ে কিছুই জানতো না। আর এই জন্য পুল তার মায়ের সাহায্য নেয়। আর তার মা বলে এই আংটিটি সমুদ্রের মাঝে বিশাল একটি তিমি মাছের পেটে রয়েছে, আর সেই তিমি মাছটি আছে সমুদ্রের ভিতরে একটা গভীর দ্বীপের মধ্যে। আর এই কথা শোনার পর ইভান পুলকে নিয়ে সেই সমুদ্রের দিকে যাওয়ার জন্য রওনা হয়। কিন্তু যেতে যেতে ইভানের সামনে কিছু পাখি চলে আসে, আর ঠিক তখনই সে নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রের মাঝে পড়ে যায়। ঠিক তখনই ইভান বুঝতে পারে সমুদ্রের মধ্যে সে জায়গাটি চলে এসেছে যেখানে সেই তিমি মাছটি শিকল দিয়ে বাঁধা রাখা হয়েছে। তার ফলে তিমি মাছটি বিশাল আইল্যান্ডের পরিণত হয়েছে। এরপরে ইভান তিমি মাছটিকে জিজ্ঞাসা করে, তোমাকে এখানে কে বেঁধে রেখেছে? এই কথা শোনার পর তিমি মাছটির চোখে জল চলে আসে। আর তিমি মাছটি বলে সে কিছু জাহাজকে খেয়ে ফেলেছিল, তার কারণে বাকি নাবিকেরা তাকে এইভাবে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তবে এখন সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে তার ভুলের মাসুম দিতে চায়। আর তখনই ইভানের মাথায় একটি বুদ্ধি চলে আসে, তাই সে পুলকে নিয়ে তার নাকের মধ্যে ঢুকে যায় যাতে করে তিমি মাছটি একটি হাসি দিয়ে দেয়। এরপরে দেখা যায় তিমি মাছটি তখনই হাসি তুলে, তখনই সমস্ত শিকলগুলো ছিঁড়ে যায়। এরপরে জাহাজগুলো আবারও বাইরে চলে আসে আর তিমি মাছটি সেখান থেকে মুক্ত হয়ে চলে যায়। এরপরে ইভান আবারও সমুদ্রের কিনারায় চলে আসে, কিন্তু সে ওই তিমি মাছটির কাছ থেকে আংটিটি চাইতে ভুলে গেছে। আর তখনই সেখানে একটি কাকড়া চলে আসে। কাকড়াটি ওই হারিয়ে যাওয়া আংটিটিকে ইভানের কাছে ফেরত দেয়। আসলে সেই তিমি মাছটিও ইভানের মনের কথা বুঝতে পেরে গিয়েছিল। এরপর ইভান আংটিটি নিয়ে আবারও ফিরে আসলো। এরপর রাজকুমারীর কাছে আংটিটি নিয়ে যায়। আংটিটি দেখে রাজকুমারী অনেক খুশি হয়ে যায় এবং সে ইভানকে আরো বেশি ভালোবাসতে লাগে। এদিকে দেখা যায় রাজা দূরবীন দিয়ে তাদের সবকিছুই দেখছিল। এগুলো দেখে রাজা আরো অনেক রেগে যায়। এরপর রাজা ইভানের ওপর রাজকুমারীকে কিডন্যাপের দোষ দেয়। তখন ইভানকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, তাকে কারাগারের মধ্যে বন্দি করে দেয় আর ঘোষণা করা হয় কিছুদিনের মধ্যে ইভানকে ফাঁসি দেওয়া হবে। এই কথা শুনে রাজকুমারী একটা প্ল্যান বানায়। সে রাজাকে বলে, আমাকে বিয়ে করার জন্য তোমাকে আলাদা আলাদা তিনটি পাত্রের মধ্যে গোসল করতে হবে, যেখানে প্রথম পাত্রে ফুটানো গরম পানি থাকবে, দ্বিতীয় পাত্রে থাকবে বরফের মতো ঠান্ডা পানি, তৃতীয় পাত্রে ফুটানো দুধ থাকবে। আর এই তিনটি পাত্রে গোসল করতে পারলে সে আবারও যুবকের পরিণত হবে। কিন্তু রাজার কাছে এইসব কথা একদমই বিশ্বাস হয় না। সেখানে রাজার মন্ত্রী চলে আসে এবং সে বসে এবং সে বলে এইসব সবকিছু আগে ইভানের ওপর পরীক্ষা করা হবে। এদিকে এটা শুনে রাজকুমারী একদমই অবাক হয়ে যায়। তাই সে লুকিয়ে লুকিয়ে ফুলের সাথে দেখা করে আর সমস্ত ঘটনা ফুলকে খুলে বলে। ফুলকে বলে ইভানকে বাঁচাতে হলে সেই গরম পানির পাত্রের মধ্যে আমার দাদির আংটিটি দিয়ে দিতে হবে, আর তৃতীয় পাত্রে তৃতীয় পাত্রে যেটার মধ্যে বরফের মতো ঠান্ডা পানি থাকবে সেটির মধ্যে ফায়ার বাটের পালক দিতে হবে।
আর তৃতীয় পাত্রে পেতাল ফাওয়ার দিতে হবে। কিন্তু প্রথম দুটির সম্পর্কে তারা জানতো, তৃতীয় বেতাল ফুলটি সম্পর্কে ঘোড়াটি কিছু জানতো না। তাই ফুল ওই বেতাল ফুলটির সম্পর্কে তার কাছে জিজ্ঞাসা করে, আর রাজকুমারী তাকে বলে দেয় সেই ফুলটি দুনিয়ার শেষ প্রান্তে রয়েছে। তাই ফুল সেই ফুলটিকে আনার জন্য বিদ্যুতের গতিতে পৃথিবীর শেষ প্রান্তে ছুটে যায়, আর সেখানে সে বেতাল ফুলটিকে পেয়ে যায়। কিন্তু ফুল সেখানে জানতে পারে যে ফুলটিকে ছিঁড়বে সে মারা যাবে। তারপরে ফুল তার জীবনের মায়া না করে বন্ধুকে বাঁচানোর জন্য সেই ফুলটিকে তুলে ফেলে। এদিকে দেখা যায় কথা মতো তিনটি পাত্রে পানি নিয়ে আসা হয়েছে। প্রথমটিতে একেবারে ফুটন্ত গরম পানি, দ্বিতীয় পাত্রে বরফের মতো ঠান্ডা পানি, আর তৃতীয় পাত্রে ফুটন্ত দুধের রয়েছে। আসে আর রাজা সবার সামনে ইভানকে নিয়ে আসে, আর সে বলে ইভান যদি এই তিনটি পরীক্ষায় পাশ করতে পারে তাহলে তার মৃত্যুর দণ্ডের হাত থেকে ছেড়ে দেওয়া হবে। তাই রাজা তাকে ধাক্কা দিয়ে ফুটন্ত পানির মধ্যে ফেলে দেয়। আর তখনই রাজকুমারী তার দাদিমার আংটিটি হাত থেকে খুলে গোপনে সেই পাত্রের মধ্যে ফেলে দেয়। এরপরে ইভান উড়ে প্রথম পাত্র থেকে দ্বিতীয় পাত্রে চলে আসে, আর যখনই এটা ফায়ারবার্ড দেখতে পায় তখনই সে জোরে জোরে চিৎকার করতে থাকে। আর ঠিক তখনই তার পালকটা, যেটা রাজা একটি বাক্সের মধ্যে বন্দি করে রেখেছিল, সেটা সেখান থেকে উড়ে চলে এসে তার দ্বিতীয় পাত্রের মধ্যে পড়ে ঢুকে পড়ে, যার কারণে ইভানের এইবারও জীবন বেঁচে যায়। আর সে উড়ে এসে তৃতীয় পাত্রের মধ্যে পড়ে যায়, যার মধ্যে কিনা ফুটন্ত দুধ রয়েছে। কিছু সময় ধরে ইভান তৃতীয় পাত্রের মধ্যে ডুবে থাকে, যার ফলে সবাই ভাবতে থাকে ইভান হয়তো মারা গিয়েছে। আর তাই সব প্রজাদের মন খুবই খারাপ হয়ে যায়, কারণ সবাই ইভানকে অনেক ভালোবাসতো আর পছন্দ করত। আর তখনই সেখানে ফুল চলে আসে, সে সে বেতাল ফুলটি সেই পাত্রের মধ্যে ফেলে দেয়। আর তারপর ইভান ফুটন্ত দুধের মধ্যে থেকে একজন রাজকুমারের বেশে সেখানে বেরিয়ে আসে, যা দেখে সব প্রজারা খুব খুশি হয়ে যায়। আর এটা দেখে কৌতূহল হয়ে রাজা ফুটন্ত পানির মধ্যে লাফ দেয়। আর কিছু সময় পর সে একটি বাবলের মধ্যে বন্দী হয়ে উপরে চলে যায়, যা দেখে সবাই হাসতে শুরু করে। আর সব প্রজারা মনে মনে অনেক খুশি হয়ে যায়, কারণ তারাও এই রাজাকে বেশি একটা পছন্দ করতো না। এরপর সবাই ইভানকে এখানকার রাজা হিসেবে মেনে নেয়। তারপর ইভান রাজকুমারীকে বিয়ে করে নেয়। আর এই দৃশ্যটার মধ্যে দিয়ে গল্পটা এখানে শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে এই অসাধারণ গল্পটি তা তোমরা কমেন্ট বক্সে বলে যাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরকার ভিডিও আরো ধামাকা ধাম হতে চলেছে।